সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো আজকে ভিডিওটা কি রিলেটেড করতে চলেছি সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে কিছুটা হলেও আইডিয়া করতে পেরেছেন। তো বাকিটা আমি ক্লিয়ার করে দেব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ভিডিওয়ে আমি আলোচনা করব আমার 1 বছর চ্যানেলের বয়স হয়ে যাওয়ার পরেও আমি কেন মনিটাইজেশনটা অন করতে পারিনি, কি কি আমার তরফ থেকে ভুল হয়েছে। জানি এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাদেরও অনেকেরই আমার মতো হয়তো সমস্যাটা হয়েছে। আমি যে যে মারাত্মক ভুলগুলো করেছি সেগুলো হয়তো নতুন যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে সচেতন হয়ে যাবেন, এবং যারা আমার মতোই অনেক দিন ধরে এই কাজ করছেন অথচ এখনও পর্যন্ত monitaization করাতে পারেননি তারা অবশ্যই আমার সাথে সহমত হবেন। তো চলুন আমি একের পর এক আলোচনাগুলো করতে থাকি। এইবার বলি মনিটাইজেশনের পদ্ধতিটা কী কী। মনিটাইজেশনের দু রকমের পদ্ধতি রয়েছে। একটা রয়েছে শর্ট ভিডিও যারা পোস্ট করেন তাদের জন্য একরকম, যারা ব্লগ ভিডিও পোস্ট করেন তাদের জন্য একরকম। তো শর্ট ভিডিও পোস্ট করলে কী পদ্ধতিটা রয়েছে? শর্ট ভিডিও পোস্ট করলে আপনাদেরকে চ্যানেলে অবশ্যই 1000টা সাবস্ক্রাইবার এবং এর সাথে 10 মিলিয়ন ভিউজ লাগবে। এটা মনে রাখবেন, 10 মিলিয়ন ভিউজ লাগবে। এটা হচ্ছে শর্ট চ্যানেলের ক্ষেত্রে। এবার বলি লং ভিডিওর ক্ষেত্রে কি হবে। লং ভিডিওর ক্ষেত্রে 1000টা সাবস্ক্রাইবার তো লাগবেই, তার সাথে কিন্তু লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম। মানে দুটোর মধ্যে কমন তাহলে কি দাঁড়ালো? দুটোর মধ্যে কমন এটাই দাঁড়ালো যে 1000টা সাবস্ক্রাইবার কিন্তু দুটোতেই লাগবে monitaization অন করার জন্য। আর এবার বলি একটা চ্যানেলের মধ্যেই কিন্তু লং এবং শর্ট ভিডিও দেওয়া যায়, তবে ডিসিশনটা কিন্তু আপনাকে নিতে হবে যে আপনি কোনটা দিয়ে চ্যানেলে মনিটাইজেশনটা অন করতে চাইছেন। এবার চলুন পরের টপিকে যাওয়া যাক। এবার বলি আমি কেন 1 বছর হয়ে যাওয়ার পরেও আমার মনিটাইজেশনটা অন করতে পারিনি, আমি কি কি ভুলগুলো করেছি। তবে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমি পুরোটাই শেয়ার করে দেবো। আমি কিন্তু কোনো বানিয়ে কথা বলবো না বা বলিও না, যেটা আমার সাথে হয়েছে, যে ভুলগুলো আমি করেছি আমি শুধুমাত্র সেগুলোই শেয়ার করব। হ্যাঁ, এটা করেছিলাম, ওটা করিনি, সেটা করব, এই সব নয়। যেটা আমার সাথে হয়েছে আমি শুধু সেটাই বলবো। তো প্রথমেই বলি, আমি যখন চ্যানেলটা খুলি আমি কিন্তু আমার চ্যানেলটাকে খুব ভালোবেসেই খুলেছিলাম, আর এই স্বপ্নটাও নিয়ে এসেছিলাম যে চ্যানেলে একদিন ভিডিও আস্তে আস্তে দেব, তো এইভাবে একদিন না একদিন ঠিকই মানুষের কাছে পৌঁছাবে, এই ভেবেই ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমাদের চ্যানেলে কিন্তু আমাদের দুই বোন আমরা, তো প্রথমে বুনিকে বলেছিলাম শর্ট ভিডিওগুলো করতে, আর আমি মাঝে মধ্যে লং ভিডিওটা দিতাম। তো প্রথম দিকে বলতে গেলে লং ভিডিওটা আর শর্ট ভিডিওটা মোটামুটি 2-3টে ভিডিও লং দিয়েছিলাম, আর তার সাথে প্রচুর দিয়েছিলাম শর্ট ভিডিওটা। একের পর এক শর্ট ভিডিও দিচ্ছি, মোটামুটি শর্ট ভিডিওতে 1K 2K ভালোই ভিউজ হচ্ছে, তার সাথে তো সাবস্ক্রাইবার গেন হচ্ছে। এটা দেখে তো খুবই প্রথম প্রথম আনন্দ পাচ্ছি যে বাহ, আমার চ্যানেল তাহলে ভালোই গ্রো করছে। কিন্তু এটা নিয়ে কখনো ভাবিনি যে আমার চ্যানেলে শর্ট ভিডিওতে কিন্তু সাবস্ক্রাইবার আসছে, কিন্তু এতে কোনো ওয়াচ টাইম বাড়ছে না, এটা কিন্তু বুঝতেই পারিনি আর এটা নিয়ে কখনো ভাবিও নি। এবার কি আমার চারিপাশে যারা যারা রয়েছেন তারা কিন্তু তেমনভাবেই কেউই ইউটিউবটার সাথে যুক্ত নন যে তারা কেউ আমাকে এই সাজেশনটা দেবেন। তো যাই হোক, আমি তারপরে কিছুদিন পর পর প্রতিদিন প্রায় একই টাইম মেনটেন করে সকালে দুটো শর্ট, বৈকালে দুটো শর্ট, বা সকালে একটা বৈকালে একটা, এরকম করে প্রায় 8-9 মাস মতো কন্টিনিউ দিয়ে যায়। আর তার সাথে ব্লগ ভিডিও যদি বলেন, তো ব্লগ ভিডিও কখন করেছি, হয়তো এক মাসে একবার হয়তো বাইরে ঘুরতে গিয়েছি, কিংবা হয়তো সপ্তাহে 2 সপ্তাহ পরে একবার ঘুরতে গিয়েছি, বা হয়তো সামনাসামনি কোথাও খেতে গিয়েছি রেস্টুরেন্টে। তো এই রকম করে ওই মাঝে মধ্যে একটা দুটো করে দিতাম, তাহলে ওই একটা দুটোতে কিন্তু ভিউজ ভালোই আসতো, 400, 300, 200 এইরকম। আমি তখন নতুন নতুন শুরু করেছি, এবার সেখানে শর্ট ভিডিওতে 1K 2K views আসছে, যেটা আমার কাছে সত্যি অনেক। মানে শর্ট ভিডিওতে এতটা ভিউজ প্রথম প্রথমে আসতো তখন সত্যি এটা আমার কাছে অনেক ছিল। আর লং ভিডিও তখন ভিউজটাকে দেখে মনে হতো যে এত কষ্ট করে ভিডিওটা বানালাম কিন্তু এইটুকু ভিউজে এলো। আর সেখানে শর্ট ভিডিওটা মাত্র 15 সেকেন্ডে বানালাম, কোনো এডিটিং নেই, শুধুমাত্র সাজগোজ করে সুন্দর করে রিলসগুলো বানিয়ে দিলাম। প্রথম প্রথম আমিও বানাতাম না, বোনই বানিয়ে পাঠাতো। তো আমার তো সেখানে তেমন কোনো পরিশ্রমও নেই, অথচ সেখান থেকে বেশিরভাগ সাকসেসটা পাচ্ছি, এরকমটা আমি ভেবেছি। এটাই হচ্ছে আমার সব থেকে বড় ভুল। বড় ভুল হচ্ছে এটাই, শুধুমাত্র চ্যানেলে প্রায় 8 মাস থেকে 1 বছর পর্যন্ত, 1 বছরের ওপর পর্যন্ত শুধুমাত্র ওই শর্টগুলোই দিয়ে গিয়েছি। তার মাঝে মধ্যে একটা দুটো করে হয়তো ব্লগ ভিডিও দিতাম, তাও খুবই কম। আমার চ্যানেলে ডেলি ব্লগ কিংবা প্রথম দিকে যে ব্যাঙ্গালোরে থাকি কত কন্টেন্ট ডেলি কা ডেলি আপলোড করাই যায়, বা প্রতিদিন হয়তো কাজের ক্ষেত্রে আপলোড না করা গেলেও মাসে তো 4টে ভিডিও আপলোড করাই যায়, সপ্তাহে একটা করে। কিন্তু না, আমি সেটা নিয়ে কখনো সিরিয়াসভাবে ভাবিনি। আবার এমনও করেছি চ্যানেলে হয়তো মানে এইটাও জানতাম না যে চ্যানেলকে অ্যাক্টিভ রাখার জন্য শুধুমাত্র ভিডিও পোস্ট নয়, আপনাদের সাথেও শেয়ার করে দিই, ভিডিও পোস্ট নয়, আপনারা যদি ভিডিও কোনো কারণে নাও দিতে পারেন, কিন্তু আপনাদের চ্যানেল থেকে কোনো একটা ভিডিও যদি কমিউনিটিতেও দিয়ে দেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা যে অ্যাক্টিভ রয়েছে এটা কিন্তু ইউটিউব বুঝবে যে এই চ্যানেলে কোনো না কোনো কাজ কিন্তু চলছে। এবার আমি কি করেছি, যখন আমার ডিউটি হয়েছে কিংবা যখন আমার এক্সাম চলেছে, আমি পুরোপুরি লং এবং শর্ট ভিডিও পুরোপুরি দেওয়া বন্ধ করে দিয়েছি। তাহলে সেখানে কি হয়েছে, যখন শর্ট ভিডিও দিচ্ছি সেটারও ভিউজটা ডাউন চলছে, আর লং ভিডিওতে তো বললামই প্রথম থেকে যে বিরাট কিছু আহামরি ভিউজ আসতো তা কিন্তু নয়। তারপরে এই রিসেন্ট 1.5 থেকে 2 মাস হবে আমি এই ব্যাপারটা নিয়ে একটু হলেও সিরিয়াস হয়েছি। এখন মাথায় রেখেছি যে ব্লগ ভিডিও কিন্তু আমার দেওয়াটা দরকার। ব্লগ ভিডিও দিলেই কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, সেটা তো শর্ট ভিডিও থেকে বেশিরভাগ সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু ওয়াচ টাইম কিন্তু আসবে আমার মেনলি লং ভিডিও থেকেই। তো আমি এই ভুলটাই করেছিলাম, বারবার করে বলছি, আপনারা কিন্তু কেউ এই ভুলটা করবেন না। যখন থেকেই চ্যানেল খুলবেন তখন থেকেই চেষ্টা করবেন ডেলি ব্লগ দেওয়ার, আর তার সাথে সাথে মাঝে মধ্যে লাইভে আসার। লাইভে এলে কি হয়, যেমন ওয়াচ টাইমটাও ইনক্রিজ হয়, তার সাথে সাথে মানুষজনদের সাথে ডাইরেক্ট আপনি কথা বলার সুযোগটাও পেয়ে যান। প্রতিদিন না হলেও সপ্তাহে 3টে ভিডিও দেওয়ার তো অবশ্যই চেষ্টা করবেন। আর এর সাথে আরেকটা কথা বলি, আমি যেহেতু প্রথম দিকে টাইম মেনটেন করে ভিডিও দিতাম না, তারপরে মাঝে মধ্যে দিতাম, মাঝে মধ্যে দিতাম না, এইরকম করে করে ভিউজটা লং ভিডিও পোস্ট করলে ভিউজ একেবারেই আসতো না, 5টা 10টা এইরকম। কিন্তু যখন থেকে কন্টিনিউ দেওয়া শুরু করেছি মোটামুটি তখন থেকে, ওই তো বললাম 1.5 থেকে 2 মাস, তখন থেকে মোটামুটি তাও ভিউজটা আসে। তাহলে এখানে এটাই বললাম, অবশ্যই শর্ট ভিডিও দেবেন ঠিক আছে, কিন্তু মেনলি ফোকাস রাখবেন লং ভিডিওর ওপরে, কারণ ওয়াচ টাইম কিন্তু শর্ট ভিডিও থেকে পূরণ হয় না, লং ভিডিও থেকে পূরণ হয়। এইবার আরেকটা খুবই ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করে দেবো, যাতে আপনাদেরও চ্যানেলে ভিডিও পোস্ট করলে কিছুটা হলেও অবশ্যই ভিউজটা বৃদ্ধি পায়। খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস লং ভিডিওর ক্ষেত্রে। ইম্পর্ট্যান্ট জিনিসটা কি, ভিডিওতে অবশ্যই ভিডিও পোস্ট করার সাথে সাথে এসইওটাও করতে হবে। SEO, এটার ফুল ফর্ম হচ্ছে search ইঞ্জিন অপটিমাইজেশন। তো এটা করলে কি হয় বা এটা কি জিনিস, এটা করলে আপনার কিন্তু ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। এবার এটা কিভাবে করবেন, সুন্দর একটা টাইটেল দেবেন, তার সাথে থাম্বনেলটা অবশ্যই মানুষের যাতে চোখে ধরে এইরকম টাইপের থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন।
আর ডেসক্রিপশানটাও সুন্দর করে লিখবেন, ট্যাগগুলো সঠিক সঠিক দেবেন, তাহলে দেখবেন আপনা আপনি আপনাদের ভিডিওতে আস্তে আস্তে ভিউজটা ইনক্রিজ হচ্ছে। আরেকটা কথা বলি, ভিডিওটা অবশ্যই একটা টাইম মেনটেন করে দেওয়ার চেষ্টা করবেন। যদি সপ্তাহে 3টে ভিডিও দেন তাতেও ঠিক আছে, কিন্তু ভিডিওটা একটা টাইম মেনটেন করে দেওয়ার চেষ্টা করবেন। আর একটা কথা বলি, ভিডিওর যদি একটা সঠিক সময় কিংবা একটা সঠিক এসইও করে দেন তাহলে কিন্তু ভিডিও অন্য দিনের তুলনায় বা অন্য সময়ের তুলনায় ভিউজ কিন্তু অনেকখানি বাড়বে। এই ভুলগুলোই আমি করেছিলাম। তারপর এই 1.5-2 মাস আগে যখন আমি একটু ভাবলাম যে আমার সমসাময়িকই যে সমস্ত চ্যানেলগুলো খোলা হয়েছিল সেগুলোকে আর কি মাঝে মধ্যে হয়তো দেখেছি, তো তাদের আমার থেকেও অনেক কম, এখন যেটা আমার সাবস্ক্রাইবার রয়েছে তার থেকে অনেক কম, কিন্তু তবুও তাদের monitaization টা অন হয়ে গেছে। এখন ভাবলাম তাহলে আর এত বেশি, সত্যি কথা বলতে এত বেশি সাবস্ক্রাইবার নিয়েও তো কিছু হচ্ছে না, যেখানে ভিউজে একটা গতানুগতিক ধারাতেই আসছে, তাহলে ফোকাসটা রাখতে হবে অবশ্যই বড় ভিডিওর ওপরে আর সুন্দর থাম্বনেল, সুন্দর টাইটেল, সুন্দর ডেসক্রিপশান এগুলোর ওপরে। তো যাই হোক, আপনাদের নতুন নতুন ইউটিউবারদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারা এগিয়ে যান, আমি আপনাদের সব সময় পাশে আছি। নমস্কার, আজকে তাহলে ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। আশা করছি আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুনদের জন্য আরেকটাও কথা বলে রাখি, কেউ এই ভুলটা করবে না বা করবেন না, যাতে শুধুমাত্র শর্টস দিয়ে যে বুঝে নেবেন সাবস্ক্রাইবার গেন হয়, ওয়াচ টাইম গেন হয় না। এই কথাটা আমি অনেকটা দেরিতে জানলেও আপনারা আজ থেকেই এখন থেকেই জেনে যান। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কিংবা নেক্সট কোনো লাইভে। আমি লাইভও করি টাইম 2:30 থেকে।